নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যাকে নিয়ে কথা বলবো সে হলো ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান গোলকিপার আর্শদীপ সিং, যার মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো এই আর্শদীপ সিং কিন্তু আগের সিজনে খেলেছিলেন এফসি গোয়ার হয়ে এবং গোয়ার হয়ে পনেরোটা ম্যাচে সাতটা ক্লিন শিটও সে রেখেছিল এবং তেরোটা কিন্তু গোলও কনসিড করেছিল। তো প্লেয়ারটির সঙ্গে এই মে মাসেই কিন্তু চুক্তি শেষ হয়ে গিয়েছিল এফসি গোয়ার। আর গোয়ার জার্সিতে যেহেতু তার পারফরমেন্স অসাধারণ ছিল, তাই গোয়া কিন্তু তার সঙ্গে আবারও চুক্তি বাড়িয়ে নিয়েছে। আর গোয়া ছাড়াও কিন্তু ISL এর একাধিক ক্লাবের অফার তার কাছে ছিল, কিন্তু সে তার পুরনো ক্লাবেই থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং ডিল ডানও হয়ে গেছে। তো এরপরে যাকে নিয়ে কথা বলবো সে হলো হার্দিক ভাট। তো মুম্বাই কিন্তু আবারও চুক্তি বাড়িয়ে নিল সাতাশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক এই হার্দিক ভাটের সঙ্গে, যাকে লাস্ট সিজনে লোন ডিলে I লিগের ক্লাব রাজস্থানে পাঠিয়ে দিয়েছিল। রাজস্থান ইউনাইটেডের ক্যাপ্টেনও ছিল এই হার্দিক ভাট। খুবই ভালো পারফরমেন্স ছিল কিন্তু আই লিগে, তাই মুম্বাই কিন্তু আবারও হার্দিক ভাটকে ফিরিয়ে নিচ্ছে আর তার সঙ্গে ওয়ান প্লাস ওয়ান ইয়ারের চুক্তি করে নিয়েছে। অর্থাৎ এখন এক বছরের চুক্তি করছে এবং সে যদি ভালো খেলে তাহলে মুম্বাই চাইলে আরো একটা সিজনের জন্য চুক্তি বাড়িয়ে নিতে পারবে। এটাও ডিল ডান, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বিদ্যাসাগর সিংকে নিয়ে। তো ছাব্বিশ বছর বয়সী ভারতীয় স্ট্রাইকার বিদ্যাসাগর সিং একটা সময় কিন্তু আই লিগের গোল মেশিন প্লেয়ার নামে খুবই পরিচিত ছিল। সেখান থেকে তিনি ISL এ যোগ দেন, কিন্তু ISL এ একদমই সে গেম টাইম পায়নি। তো লাস্ট সিজনে কিন্তু পাঞ্জাব এফসির সঙ্গে যুক্ত ছিল এবং সেখানেও তাকে খেলানো হয়নি, আর পাঞ্জাব এফসি তাকে রিলিজও করে দিয়েছে এবং সে আবারও কিন্তু আই লিগে ফিরতে চলেছে ইন্টার কাশির হয়ে। তো এরপরে কিন্তু তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা কিন্তু আমাদের জাতীয় দলের কোচ নিয়ে একটা বড় আপডেট। তো যারা যারা জাতীয় দলের কোচ হতে চেয়েছিল তাদেরকে কিন্তু তেসরা জুলাইয়ের মধ্যে নাম জমা দিতে বলা হয়েছিল। তো এইখানেই কিন্তু একটা বড় নাম বেরিয়ে আসছে, তো সে হলো হাংসিও পাট। তো হাংসিও পাট হচ্ছেন একজন পঁয়ষট্টি বছর বয়সী সাউথ কোরিয়ান কোচ। তো এই কোচের যদি আমরা প্রোফাইল দেখি, একটা সময় কিন্তু কোরিয়ার first division, second division, third division টুর্নামেন্টগুলিতে তিনি কিন্তু কোচিং করিয়েছেন। এছাড়া তিনি ভিয়েতনামের under twenty two, under twenty three এবং ভিয়েতনামের সিনিয়র দলেরও কোচ ছিলেন এবং সেটা প্রায় পাঁচ বছর। আর বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই হাই প্রোফাইল কোচ কিন্তু বর্তমানে আমাদের জাতীয় দলের হেড কোচের জন্য অ্যাপ্লাই করেছেন। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত আদৌ তার হাতে কোচিং এর দায়িত্ব তুলে দেওয়া হয় কিনা, আর তার জন্য অবশ্যই আমাদের ওয়েট করতে হবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।